এদিকে SIR নিয়ে ফের চিঠি নির্বাচন কমিশনের, সব রাজ্যের CEO-দের চিঠি দিল কমিশন। রাজ্যের CEO অফিসেও এলো চিঠি। রাজ্যে AERO ও ERO পোস্টে সব অফিসার আছেন, CEO-দের কাছে তথ্য চাইল নির্বাচন কমিশন। চাওয়া হয়েছে বিস্তারিত রিপোর্ট। গোটা দেশে SIR চালুর আরেক ধাপ। SIR নিয়ে আবারও চিঠি নির্বাচন কমিশনের এবং যে চিঠি পাঠানো হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানতে চাওয়া হয়েছে রাজ্যের রাজ্যে AERO ও ERO পোস্টে সব অফিসার আছেন তো, CEO-দের কাছে এই সমস্ত তথ্যই চেয়েছে নির্বাচন কমিশন। SIR নিয়ে ফের চিঠি নির্বাচন কমিশনের, রাজ্যে AERO ও ERO পোস্টে সব অফিসার আছেন কিনা তা জানতে চিঠি পাঠানো হয়েছে, তথ্য জানতে চাওয়া হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। CEO-দের কাছ থেকে এই তথ্য চেয়েছে নির্বাচন কমিশন। বিস্তারিত জেনে নেব, সচিন রক্ষিত রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে। সচিন, SIR নিয়ে নির্বাচন কমিশন আবারও চিঠি পাঠিয়েছে, মূলত কি জানতে চাওয়া হয়েছে CEO-দের কাছে?
দেখো, মূলত দুটি পদের যে আধিকারিকরা রয়েছেন, মূলত এই যে গোটা প্রসেসটি কমপ্লিট করতে, এই যদি আমরা SIR এর কথা বলছি, সেই SIR এর গোটা প্রসেসটি কমপ্লিট করতে দুটো পদের অফিসারদের অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছেন দুটো পদের অফিসাররা, সেটি হচ্ছে AERO এবং ERO। এই যে দুটি আধিকারিক পদ, এই দুটি আধিকারিক পদের অফিসাররা তারা কি যথেষ্ট পরিমাণে আছেন, তাদের তাদের ভিতরে কারা পূর্বে ছিলেন এবং এখন কি অবস্থায় রয়েছে, কারা নেই, এই যে গোটা বিস্তারিত তথ্যটি শুধুমাত্র পশ্চিমবঙ্গ নির্বাচন রাজ্য নির্বাচন কমিশনকেই নয়, তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটি রাজ্যের নির্বাচন কমিশনকে কিন্তু চিঠি দেওয়া হয়েছে ইসিওর তরফ ইসিআর তরফ থেকে। তো এই যে বিস্তারিত তথ্য, সেই বিস্তারিত তথ্যের উপর নির্ভর করে কিন্তু পরবর্তী পরিকল্পনা হতে পারে, তেমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। রিপোর্ট।
বেশ, ধন্যবাদ সচিন। SIR নিয়ে ফের চিঠি নির্বাচন কমিশনের, CEO-দের কাছে তথ্য চাইল নির্বাচন কমিশন। রাজ্যে AERO এবং ERO পদে সব অফিসার আছেন কিনা সেই সমস্ত বিষয় জানতে চেয়ে এবার CEO-দের কাছে চিঠি পাঠালো নির্বাচন কমিশন। রাজ্যে CEO-দের কাছ থেকে তথ্য চাইল নির্বাচন কমিশন। AERO এবং ERO পদে অফিসার সব অফিসার আছেন কিনা এই সমস্ত বিষয় জানতে চেয়ে এবার CEO-দের কাছ থেকে এই তথ্য চেয়েছে নির্বাচন কমিশন। তাহলে কি গোটা দেশে SIR চালুর এটা আরেক ধাপ?
SIR নিয়ে ফের চিঠি নির্বাচন কমিশনের, সব রাজ্যের CEO-দের চিঠি দিল নির্বাচন কমিশন। কথা বলে নেব এই মুহূর্তে আমরা টেলিফোনে যোগাযোগ করেছি তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদারের সঙ্গে। জয়প্রকাশ বাবু, রাজ্যের CEO-দের চিঠি দিয়েছে নির্বাচন কমিশন, বলা হচ্ছে যে রাজ্যে AERO এবং ERO পোস্টে সব অফিসার আছেন কিনা সেই বিষয়টি জানতে চেয়েছে নির্বাচন কমিশন। কিভাবে দেখছেন বিষয়টিকে, কেন এই বিষয়টি জানতে চাওয়া হয়েছে বলে মনে হচ্ছে?
দেখুন, প্রত্যেক বছরের শেষের দিকে এই কাজটি সম্পন্ন করা হয় জাতীয় নির্বাচন কমিশনের ক্ষেত্রে, কারণ প্রত্যেক বছরের শেষে স্পেশাল সামারি রিভিশন ভোটার লিস্টের করা হয়ে থাকে প্রত্যেক বছর, এবং সেটা সাধারণভাবে এই আগস্ট সেপ্টেম্বর মাস থেকে প্রস্তুতি নেওয়া হয় এবং বছরের শেষের দিকে স্পেশাল রিভিশনের জন্য দিন ঠিক হয় এবং সামনের বছর তার পরের বছরের একদম গোড়াতে জানুয়ারির কখনো দু তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে সেই বছরটির জন্য নির্বাচনী কমিশন তাদের ভোটার তালিকা প্রকাশ করেন।
হুম
সুতরাং সেই কাজের জন্য যদি তারা ইআরও এআরও এইসবের খবর নেন তাহলে সেটা খুব স্বাভাবিক ব্যাপার। SIR হবে বলে করা হচ্ছে বলে আমার মনে হয় না চিঠিতে উল্লেখ আছে।
হুম
আর আরেকটি বিষয় আপনারা খেয়াল রাখবেন, এটা কিন্তু সর্বভারতীয় ক্ষেত্রে প্রত্যেক সিইওর কাছে পাঠানো হয়েছে। অর্থাৎ এই এই কদিন যে চলছিল গত দু তিন মাস ধরে যে SIR বিহারে হবে আর বিহারের পরে পশ্চিমবঙ্গে হবে, এটা আপনারাও তাই দেখিয়েছেন।
হুম হুম
কিন্তু SIR তো এইভাবে রাজ্য বেছে SIR করা যায় না। ভারতবর্ষের বিধি অনুযায়ী SIR করলে সারা ভারতবর্ষে একসঙ্গে করতে হয়, যেটা গত দু হাজার দুয়ে হয়েছিল। সেই ক্ষেত্রে এই চিঠি সব জায়গায় গেলে এবং এটা যদি SIR এর সঙ্গে সংযুক্ত প্রসেস হয়, তাহলে একটা কথা মেনে নিতে হবে যে নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে ওই বেছে বেছে রাজ্যগুলোকে করব যাতে বিজেপি জায়গা করে দেওয়ার জন্য সেই জায়গা থেকে নিশ্চয়ই বিরত হয়েছে, এটা আমাদের ধারণা।
হুম হুম
আরো একটি বিষয় আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করব, এই মাসের শেষেই উনত্রিশ তারিখে সমস্ত সিইওদের বলা হয়েছে যে তারা যেন রাজনৈতিক দলের প্রতিনিধিদের ডেকে সর্বদলীয় বৈঠক করেন, এবং সেটা হচ্ছে স্টেক হোল্ডার হিসেবে রাজনৈতিক দলগুলিকে গুরুত্ব দেওয়ার কথা গতকাল supreem court যে বলেছেন যে আপনাদের সমস্ত প্রসেসের মধ্যেই রাজনৈতিক দলগুলিকে গুরুত্ব এবং প্রাধান্য দিতে হবে, তাদেরকে এই ভোটার লিস্ট যে পরিবর্তন কিংবা বিয়োজন সংশোধন সেই কাজে এদেরকে যুক্ত করতে হবে, গুরুত্ব দিতে হবে।
বেশ, হুম হুম
আমার মনে হয় নির্বাচন কমিশন সেই পথেও এগোচ্ছে, জানে যে আর বিজেপির অঙ্গুলি হেলনে তাদের নির্দেশ মতন বেছে বেছে একটা দুটো রাজ্যে এবং বিরোধী দলগুলোকে বাদ দিয়ে আমরা যা ইচ্ছে করব, সে কাজে তারা বুঝতে পেরেছে সম্ভব নয়।
হুম
সেটা আমার নিজের মনে হচ্ছে আস্তে আস্তে সেটাই সামনে আসছে।
বেশ বেশ, অনেক ধন্যবাদ জয়প্রকাশ বাবু আপনাকে।